মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, মোহাম্মদ রসুলের প্রেমিক হয়ে যান, মোহাম্মদ রসুলের গোলাম হয়ে যান। মোহাম্মদ রসুলের প্রেমিক যদি হতে পেরে যায়, মোহাম্মদ রসুলের গোলাম যদি হতে পেরে যায়, এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, আমার আল্লাহ পাক দুনিয়া জমিনে সম্মান দিয়ে দেবে, দুনিয়া জমিনে ইজ্জত দিয়ে দেবে, দুনিয়া জমিনে আমার আল্লাহ মাকামটা উঁচু করে দেবে। আমার আল্লাহ পাক দুনিয়া জমিনে জমিনে শেষ নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে ময়দানে মাহশারে মুসিবাতের দিনে যখন কেউ কারোর হবে না, সেই বিপদের দিনেতে আমার আল্লাহ পাক প্রত্যেকটা ওই রসুলুল্লাহর প্রেমিকদের, প্রত্যেকটা নবী মুহাম্মাদুর রসুলের মোহাব্বত করনে ওয়ালাদের, প্রত্যেকটা গোলামদের জন্য ময়দানে মাহশারে আমার আল্লাহ পাক নাজাত দিয়ে দেবেন। আরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মজলিস আমার ভাইরা বাবাজিরা, সংক্ষিপ্ত সময়, বেশি লম্বা চওড়ার দিকে যাব না। তো আমি যে কথা বলছিলাম, রসুলুল্লাহকে ভালোবাসতে হবে, এই কথাটা আমি একটু গুছিয়ে দিয়ে ছেড়ে দেবো।
রসুলুল্লাহকে প্রেম করতে হবে, মোহাব্বত করতে হবে। রসুলুল্লাহর ভালোবাসা যদি না নিয়ে যায়, আপনার দুনিয়াতে সম্মান নেই, ইজ্জত নেই, আর আখেরাতেও সম্মান ইজ্জত নেই। রসুলুল্লাহর পথে যখন আপনি নেমে যাবে, আমি বলে দিয়ে যা, আপনারা লিখে নেন, রসুলুল্লাহকে মোহাব্বত যখন করবেন, হকের পথে যখন থাকবেন, পিছনে কুকুর লেলিয়ে দেবে, পিছনে কুকুর লেলিয়ে যাবে, মুনাফিকি করা শুরু হয়ে যাবে, আপনার আমার পিছনেতে আপনার গীবত করা শুরু হয়ে যাবে, আপনাকে নিচে নামানোর চেষ্টা করা হবে। আর রসুলুল্লাহর গোলামি করার জন্য, রসুলুল্লাহকে ভালোবাসার জন্য আমার আল্লাহ ইজ্জতখানা মাকামখানা বাড়িয়ে দেবেন। জোরে বলেন সুবহান। তার চাক্ষুষ প্রমাণ। দুনিয়ার মানুষের যদি কেউ দাসত্ব করে, দুনিয়ার মানুষের যদি কেউ গোলামি করে, দুনিয়ার মানুষকে যদি কেউ ভালোবাসে, মহাব্বত করে, যতক্ষণ তার যৌবন থাকে, যতক্ষণ রূপ থাকে, যতদিন তার আপনার ক্ষমতা থাকে, ততদিন তার সম্মান থাকে, ইজ্জত থাকে। ও যুবকেরা, ও তরুণেরা, ও বাপেরা, শুনে রেখে দেন, রসুলের গোলাম হয়ে যান, রসুলকে ভালোবেসে নেন, আপনি বৃদ্ধা হয়ে যাবেন, বয়স হয়ে যাবে, যত রসুলুল্লাহর গোলামের মোহাব্বত তত বাড়তে থাকবে, রসুলুল্লাহর গোলামের বয়সটা যত বাড়তে থাকবে, রসুলুল্লাহকে মোহাব্বত করনে ওয়ালার বয়সটা যত বাড়তে থাকবে, বয়সটা বেড়ে গেল, দাড়িগুলো সাদা হয়ে গেল, আল্লাহ পাক তার মাকামটা আরো বেশি বাড়িয়ে দিল। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন না সুবহান। তার চাক্ষুষ প্রমাণ আপনার আমার কাছে ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা পীর সাহেব হুজুরের আসে না আসে না বলে? আমরা সম্মান করি না করি না? কেন করি? তারা নবী নবী করে বলেই তো করি বাপ। আজ আমি নগণ্য এখানে এসেছি, চাই যেখানেই যাই সেখানেই নবী নবী করি, তাছাড়া কিছু উপায় নেই। হ্যাঁ, তো আমরা শুধু পীর সাহেব মুরব্বীদেরকে মোহাব্বত করি না, পীরজাদা ভাইজানদেরকেও মোহাব্বত করি গো। ভাইজান এসেছেন, আমরা ভালোবাসি তো নাকি? কেন বাসি? এনারাও নবী নবী করে। দুনিয়াকে যা কি ভালোবাসেন না কেন, প্লেয়ার, খেলোয়াড়, নায়ক নায়িকা যতক্ষণ গায়ক গায়িকা সুর দিয়ে বলতে পারবে, যতক্ষণ নায়ক নায়িকা ডান্স করতে পারবে, যতক্ষণ যৌবন থাকবে, যতক্ষণ ক্ষমতা থাকবে, যতক্ষণ রূপ থাকবে, ততক্ষণ সম্মান থাকবে, ততক্ষণ মানুষ চাইবে। আমি বলে দিয়ে যাই, মিলিয়ে নেন, লিখে রেখে দেন, রসুলুল্লাহর গোলামি করেন, রসুলুল্লাহর প্রেমে পাগল হয়ে যান, রসুলুল্লাহর পথে হেঁটে দেন। আমি বলে দিয়ে যাই, যুবক বয়সে আমার আল্লাহ ইজ্জত দেবে, যখন বয়সটা পাকা হয়ে যাবে, দাড়িগুলো সাদা হয়ে যাবে রসুলুল্লাহর গোলামির খাতিরে, তখন দেখবেন যুবকেরা, তরুণেরা, মুরব্বীরা সবাই ওই রসুলুল্লাহর গোলামের, ওই রসুলুল্লাহর মোহাব্বতের ব্যক্তি তার জুতোগুলো ছুয়ার জন্য পাগল হয়ে যাবে। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন না সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, দু হাত তুলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, মুরব্বিয়ানগণেরা, অতএব নিজের মাকসাদ, জীবনের চিন্তা চেতনা একটাই থাকবে, রাসূলুল্লাহকে ভালোবাসা, রাসূলুল্লাহর গোলামি করা। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে ভালোবাসতে পারলে, রাসূলুল্লাহর গোলামিটা করতে পারলে দুনিয়াতে সম্মান, আখিরাতে মর্যাদা আমার আল্লাহ দেবেন। জোরে বলেন না সুবহান। দুনিয়ার মানুষকে কি বললো যায় আসে না, দুনিয়ার মানুষকে কি বললো যায় আসে না, আমার আল্লাহ ইজ্জত দেবেন। জোরে বলেন না সুবহান। আমার প্রিয় ভাইয়ের, আমার বলার বক্তব্য আমি এই সময়ের মধ্যে হয়তো গুছিয়ে বলতে পারি না, হয়তো এখান থেকে সেখান থেকে এই সীমিত সময়ে বলার সম্ভব নেই, তার মধ্যে আমি এতটুকুই বোঝাতে চেয়েছি, জীবনের মাকসাদ প্রত্যেকটা মুসলমানের হবে রাসূলুল্লাহর প্রেম। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন না সুবহান। তো আমার প্রিয় ভাইয়েরা, এখনো পর্যন্ত যিনারা ঘোরাঘুরি করছেন, আর ঘোরাঘুরি না করে রসুলকে ভালোবেসে সকলে পাক মাহফিলে হাজির হয়ে যান, পাক মাহফিলে উপস্থিত হয়ে যান। এ বলে আমি আমার সংক্ষিপ্ত সময় শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা चलते हैं, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं, चल मदीने चलते हैं। मुस्तफ़ा गुलामों की किस्मती चमकते हैं। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুস্তাফার গোলাম যারা হবে, মুস্তাফার গোলামের কিসমাতটা চমকে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুস্তাফা গোলামোं की किस्मती चमकती है, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। रहमतों की चादर से सर पे छाया चलते हैं, रहमतों की चादर पे सर पे छाया चलते हैं। मुस्तफ़ा गुलामो जब घर से निकलती है। জোরে বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। কবি বলছেন, রহমতের চাদর মাথার উপরে ঢেকে থাকে মুস্তাফার গোলামরা যখন বাড়ি থেকে ঘর থেকে বার হয়ে যায়। জোরে বলেন না সুবহান, আরো জোরে। মুস্তাফা গোলামোं की किस्मती बदलती है, किस्मती बदलती है, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं। अल्लाहुम्मा सल्ली अला وعلى علي سيدنا وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة.
প্যারা হাজিরিন মজলিস, উপস্থিত আমার প্রাণের প্রিয় পীরজাদা ভাই সাহেব, ওলামায়ে হযরত, মাদ্রাসা তলেবুল ইলম ছাত্র, আল্লাহ পাকের হাজী সাহেব বান্দাগণ, সামনে বসে থাকা স্নেহের কচি কচি বাচ্চারা, মুরব্বিয়ান গণেরা, নামাজি পরহেজগার আল্লাহওয়ালা, আজকের মাহফিলের কমিটিয়ান সাহেবানগণ, পর্দানিসিন আমার মায়েরা বোনেরা, আল্লাহর কর্তব্য নেই, তাদের চিন্তা নেই, ভাবনা নেই, তারা মনে করে এমনিই চলে এসেছি। আসলে এমনি জিনিসের কদর নেই, কষ্ট করে জিনিস পেতে গেলে সেই জিনিসের কদর।